এখনো অনেক জল আছে, রুয়া কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, খালি একটু একটু আগা বসে চারজনে বসে আছে আর আমার ছেলে আমার। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, সব বাড়ির কাজ টাজ সেরে এখন আসছি ভিডিও করতে। তো আজকে প্রচুর গরম পড়েছে, দেখো খুব ঘেমে গেছি। আর উঠান ঘর ঝাড় দেওয়ার পরে এখন চলে আসলাম ভিডিও ভিডিও বলতে তোমাদের সাথে একটু কথা বলার জন্যে। তোমার সাথে তোমাদের সাথে তো ডেইলি একটু কথা না বললে আমার ভালো লাগে না, তার জন্য কথা বলতে আসলাম। দেখো আমাদের বাড়ির খালটার কত জল জমে গেছে, দেখো অনেক, কিন্তু এগুলা কিন্তু সব নোংরা জল, কারণ জলগুলো খুবই কালো কালো, খুব নোংরা জল। এই এই খালটার মধ্যে আমার ছেলে যত পটি করে সব ফেলি। তো এই জায়গায় প্রচুর মাছ হয়, কিন্তু একবার এই জায়গার মাছ খেয়েছিল সবাই, তখন আমার ছেলে হয়নি। তো দেখো এই খালটা কিন্তু অনেক গর্ত, কিন্তু এখন কিন্তু একদম ভরে গেছে, মনে হচ্ছে ছোট কিন্তু অনেক গর্ত। কালকে বৃষ্টি হয়নি, তো আজকেও বৃষ্টি মনে হয় হবে না, প্রচুর গরম পড়েছে, জানি না আবার কবে বৃষ্টি আসবে। যেদিন বৃষ্টি আসছে তারপরের দিনই দেখছি খুব গরম। তো দেখো আকাশটা খুবই সুন্দর আজকে, দেখো একদম চকচক করছে আকাশটা, গ্লেজ দিচ্ছে, কিন্তু আমার গালের তো কোনো গ্লেজ দিচ্ছে না, কিন্তু আকাশের পুরো গ্লেজ দিচ্ছে। তো আমার বর আর আমার ছেলে গেছে, ওই যে ওদের যে একটা চাংড়া আছে সেই চাংড়ার উপরে বসে আছে দুজনে। তো আমার ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা কিছু মনে করো না। তো দেখো রুয়া গালা কিন্তু রুয়া গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এই বিছনগুলো কিন্তু ওই জায়গায় ছিল। তো দেখো কত সুন্দর সবুজে ভরে গেছে চারপাশটা এখন একদম। এগুলো কিন্তু প্রচুর জল হয়েছিল, সব রুয়ো ডুবে গেছিলো। তো এই রাস্তাটায় অনেক দিন পর আসলাম, কারণ এই রাস্তায় প্রচুর কাদা হয়েছিল। তো অনেক দিন পরে আজকে আসছি এই রাস্তাটায় ভিডিও বানাতে, তো ভিডিও বলতে তোমাদের সাথে কথা বলার জন্য, তো ভুলেই যাই বারবার, মানে এতদিন থেকে তোমাদের সামনে ব্লগ বানাচ্ছি, বারবার খালি বলছি ভিডিও। তো আমি কি বিয়ে বাড়ির ভিডিও করতে আসছি না কি আসছি, তো ভুলে যাই। দেখো এটা কিন্তু আমাদের রুয়া ক্ষেত, দেখো এই রুয়া ক্ষেতটাও কিন্তু প্রচুর জলে ভরে গিয়েছিল, কিন্তু এইটাতে কিন্তু একটু বেশি। তো দেখো এটার মধ্যে অনেক জল, এখনও অনেক জল আছে, রুয়া কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, খালি একটু একটু আগালগুলো দেখা যাচ্ছে। আর এই সাইড দিয়ে যে জঙ্গলগুলো আছে এগুলো কিন্তু পুরো একদম সবুজ হয়ে গেছে। সবুজ বলতে আগে কিন্তু ধুলোবালি ছিল, তার জন্য একটু সাদা সাদা হয়েছিল। তো দেখো এখন কিন্তু গাছগুলো পুরো সবুজ হয়ে গেছে, তো দেখতেও ভাল লাগছে, কারণ এই রাস্তাটার মধ্যে না আসলে না মনটা ভাল লাগে না। তো অনেক দিন পরে আসলাম রাস্তাটায়, কি বলবো, মানে কাদাগুলো এখন শুকিয়েছে, খুব ভাল লাগছে। তো দেখো প্রচুর কাদা হয়েছিল, দেখো কত কাদা হয়েছিল, অনেক কাদা এখন শুকিয়ে গেছে। আর বাড়ি থেকে আসলাম, বাড়ির পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটা কাকু এসেছে আজকে।
বিমল কাকু, আমার শ্বশুরমশাইয়ের বন্ধু। তো বিমল কাকু আসছে, আমার নিজের কাকু বলতে আমার যে বর আছে বরের কাকু, আমার কাকা শ্বশুর আসছে, তারপরে আমার শাশুড়ি মা গাই ছেঁকছে, তারপরে আমার শ্বশুরমশাইও আছে সবাই। তো আমাদের এই টাইমে প্রত্যেক দিন গাই ছেঁকে, আর সকালবেলা ছেঁকে, আর এখন ছেঁকে সকালবেলা দুধ দুধটা হলো আমাদের কিন্তু দেশি গরু, তাও গরুটা অনেক দুধ দেয়, তিন চার কেজির মতো দুধ দেয়। ও দুধ তো আমরা খেতে পারি না, তো ওই দুধগুলো ঘোষ আছে, ঘোষকে দেয়। আর আমার ছেলের জন্য আমি এক পোয়া করে রাখি, কিন্তু আমার ছেলে কিন্তু এক পোয়া দুধও খেতে পারে না। তো দেখো এই ক্ষেতটার মধ্যে কত জল, এইটার মধ্যেও কিন্তু রুয়া আছে। তো দেখো রুয়া কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে না, খালি রুয়ার আগালগুলো দেখা যাচ্ছে। তো দেখো কাদাগুলো দেখো, মানে এই রাস্তাটা আসি না কিসের জন্য জানো? দেখো কাদা দেখো, মানে প্রচুর কাদা, রাস্তাটার মধ্যে আসা যায় না। কতদিন থেকে ভাবছি যে বাবার বাড়িতে যাব, কিন্তু বাবার বাড়িতেও যেতে পারছি না, কারণ প্রচুর রাস্তা খারাপ। তোমাদের তো একদিন দেখিয়েছি যে আমাদের এদিকের রাস্তা কত খারাপ, আমরা কত কষ্ট করে চলাফেরা করি। আর রোদ্রু না উঠলে আমাদের এই রাস্তা দিয়ে যাওয়া যায় না। আর প্রচুর মশা হয়েছে, রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না, কারণ অনেক পচা জল, এই পচা জল থেকে অনেক মশা হচ্ছে, খুব বড় বড় মশা কামড়াচ্ছে। তো আমার ছেলে দেখো আমাকে ডাকছে, ওই দূরে দাঁড়িয়ে আছে আমার ছেলে। তো দেখো জল দেখো, মানে জল দেখে আমার ছেলে খুবই পাগল হয়ে যায়, তার জন্য আমার বর এসেছে জল দেখাতে। তো দেখো জল, কি বাবার, দেখো কত জল, ওই যে বসে আছে ওরা চারজনে মিলে। তো আমার বর অনেকক্ষণ হলো এসেছে, কারণ আমি আসতে পারিনি, আমি বাড়িতে কাজ করলাম, বললামই যে উঠান ঘর শুনলাম, কারণ আমার শাশুড়ি মা কচু শুলতে ছিল, তার জন্য আসতে পারিনি। তো ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না প্লিজ। দেখো ওই যে ওরা দুজনে বসে, চারজনে বসে আছে, আর আমার ছেলে, আমার ছেলে তো পুরো একদম জল দেখার জন্য পাগল। তো দেখো আমার পিছনে কিন্তু অনেক জল আছে, তো দেখো জলের জন্য এসেছে ওর বাবা দেখাতে। দেখো আমার ছেলে আর আমার বর, তারপরে আরেকটা সুন্দর একটা মেয়ে এসছে, আরেকটা ছেলে এসছে।
তাই
দেখো কত সুন্দর গল্প করছে ওরা,
হাই বল, হাই বল ওইদিকে।
হাই বললো। দেখো মেয়েটা খুবই কিউট, খুব সুন্দর দেখতেও,
সে বাড়ি কি দেখি এগুলা ভিডিও দেখি? বাবা, তাই নাকি?
মেয়েটা খুবই সুন্দর দেখতে। দেখো আরো কত কিছু বলছে,
তাই ওর বন্ধু তুই বানাইতে পারিস না? হ্যাঁ তুই বানাই দেখি মোবাইলে পাস নাকি?
দেখো ওরা কত সুন্দর গল্প বলছে।
তুই নাচতে পারিস?
তুই একটু নাচ দেখি, তুই সিস্টার নিবেদিতায় পড়িস না? ওই মেয়েটা কিন্তু আমাদের এই জায়গায় একটা ইংলিশ মিডিয়াম আছে, ইংলিশ স্কুলটার নাম হয়েছে সিস্টার নিবেদিতা, ওই স্কুলেও পড়ে। ওই স্কুলটা কিন্তু আমার বাবার বাড়ির সামনেই। তো দেখো নাচ করছে, আর আমার ছেলেও দেখছে। বাবান বাবান দেখো, টাটা বলো, হাই বলো।
কি গান করে?
দেখো ওইদিকে তাকিয়ে আমার ছেলে হাই বলে দিল, হাই।
বলো হাই, বলো হাই, বলো মাকে হাই বলো। ওই দেখো হাইও বলে।
বাবান তোমার নাম কি?
ওটা একবার খালি কইছি, তখন থেকে শুরু করে দিছে।
না গানটা কোন
গান তুই এই গান শুনবি?
দেখো ওরা কত সুন্দর গল্প করছে।
কোন গান করছ?
মুখস্থ
কোন গান? কোন গান?
ওই ছেলেটা কিন্তু খুবই কথা বলে। এই ছেলেটা হলো আমাদের যে কালীবাড়ি আছে, কালীবাড়ি যেই দোকান থেকে আমরা সবসময় খরচা নেই, ওই কাকির ছেলে এটা।
গানটা কমার
ওরে বাবা, তোর ক্লিপটার দাম কত নিছে রে?
দেখো কত সুন্দর।
দিদির
তো সেই সুন্দর রে, কত দিয়ে কিনছে? তুই সব তোর দিদির জিনিস পরিস?
না আমার জিনিস আছে।
ও তোর দিদির না, এই তো এই জামাটা তো তোর দিদি, হুম, প্যান্টটাও তো তোর দিদি, হুম, সব তোর দিদি।
এটা আমার, এটা আমার।
বাবা দিদির কোলে যাও।
রাত্রি হয়ে যাচ্ছে।
কেন একটু যাও।
তো দেখো আকাশটা কত সুন্দর, সূর্য কিন্তু ডুবে গেছে।
কেন যাও? দিদি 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 তোমাকে চকলেট দে।
দেখো খুবই সুন্দর আকাশটা আজকে, কালকেও বৃষ্টি আসবে না।
হাত দে, হাত দে, হাত দিছে তো, তুমি ধরো।
দেখো আকাশটা কত সুন্দর, আর অন্ধকার অন্ধকার হয়ে গেছে চারপাশটার, প্রচুর জল।
তা হাত দিতে বললি যে।
এখন কিন্তু সব দিকে পাট গেড়েছে। তো দেখো অনেক পাট কিন্তু কাটাও হয়ে গেছে। তো পাট আর এখন খালি চারপাশে রুয়া গেড়েছে আর জল।
বাবা টেকা দাও।
আর এই জমিতে মনে হয় রুয়া গাড়বে, প্রচুর জল হয়েছে তো তার জন্য এখনো গাড়েনি। জল একটু কমবে তারপরে গাড়বে। আর দেখো আমাদের রাস্তার অবস্থা, দেখো খুব কাদা রাস্তায়, মানে কি বলবো, এইটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা।
বাবা এটা জুই জুই দিদি বলা।
তো দেখো, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও, লাইক করো।
তোর তোর বন্ধুরা ব্লগ করে এরকম কই তোর বন্ধু?
টাটা।